ধরুন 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 ধরুন। আল্লাহ রে কি ফানি রে, ছেলেটা বাইসে যাইতেছে গা, ফাইন্দা ফাইন্দা বাইসে যাইতেছে গা। এ ভাই নামন নামন নামন, ছেলেটা বাইসে যাইতেছে কই, ছেলেটা কই? এই যে গেল গেল গেল, নামলো নামলো, চালায় চালায় চালায়, ছেলেটা ধরে লাগে। এই যে ছেলেটা বাইসে যাইতেছে গা, ধরুন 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 ধরুন। আল্লাহ রে কি ফানি দাঁড়িয়ে, ছেলেটার কি অবস্থা বাঁচাইব দেখুন অবস্থাটা। কই পাইছেন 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 পাইছেন? এই আগে এদিকে আনেন, পাইলে এদিকে আনেন। দেখেন অবস্থাটা, একটা ছেলে আর একটা ছেলে ধাক্কা মারা ফেলাইছে পানির মধ্যে, প্রচুর পরিমাণ দাঁড়। দেখেন অবস্থাটা, ওই দাঁড়ে কত দূর গেছে দেখেন। এ আগে এদিকে আনেন, এদিকে আনেন, প্রচুর পরিমাণ দাঁড় তো। এই যে দেখেন দাঁড়ে যাইতে আছে। আরো এদিকে আনেন, এদিকে আনেন, এদিকে ওরা আনেন, প্রচুর পরিমাণ দাঁড়। দেখছেন অবস্থাটা, প্রচুর পরিমাণ দাঁড়। দেন দাঁড়ে কত দূর গেছে আল্লাহ জানে। ছেড়ে ওই যে বাঁচাইছে দেখা যায়, ওই যে কুলে নিয়ে আইতাছে। এ আগে আসেন আসেন, ছেলেটা নিয়ে আসেন, আগে নিয়ে আসেন নিয়ে আসেন। এই যে দেখেন, এই যে দেখেন অবস্থাটা, কত দূরের থেকে লুই আইতাছে। দেখেন ছেলেটাকে, দেখেন কি পরিমাণ ধার। মানে বৈশা ছিল আর একটা পিছিয়ে ধাক্কা মারছে। ইস, এই যে, এই যে নিয়ে আইতাছে, এই যে, এই এই যে নিয়ে আইতাছে, এই যে নিয়ে আইতাছে, এই যে এই যে এই যে এই যে নিয়ে আইতাছে দেখেন। আর অনেক লোকজন দেখেন। ওই যে ছেলেটা, ওই যে ওই যে ওই যে ওই যে ছেলেটা, ওই যে ওই যে উঠে যাচ্ছে। এদিকে আনেন, এদিকে আনেন, দেখি ছেলেটার অবস্থা কি। এদিকে আনেন, এদিকে আনেন। এই যে দেখেন অনেক লোক, অনেক লোক দেখেন। এই যে এই যে এই যে,
এই মানে হানি যাও তোরা।
ইস, যাই হোক।
কেন আইছে, কেন আইছে, কেন আইছে? কেন আইছে, কেন আইছে? আল্লাহ আল্লাহ, জীবনটা রক্ষা হইছে। কোনটা হাতি করছে রে? এই বাড়া এই না হানি লাভ দে।
ওই গেলা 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 ধর রে। আল্লাহ রে, শেষ শেষ। উদাম কর, উদাম করো।
বাতাস লাগুক, বাতাস লাগুক। হ্যাঁ হ্যাঁ, সুস্থ হইছে রে। হ্যাঁ হ্যাঁ, উড়া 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 উড়া
এই ছেলেটা নিয়ে এখন তো সুস্থ, একটু ডাক্তার কাছে নিয়ে যান।
ডাক্তার কাছে লই গেছি।
হ্যাঁ একটু ডাক্তার কাছে নিয়ে যান, যান গা, যান গা, একটু ডাক্তার কাছে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ।
এরকম ঘটনা অহরহ ঘটতেছে, ভিডিওটা কেউ রিয়েলভাবে নিবেন না।